সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। তো দেখো এখন সন্ধেবেলায় সন্ধে দিচ্ছি, আর সন্ধে দিয়ে তারপরে মানে সন্ধ্যের কাজগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সন্ধেবেলা আমি কি কি করে থাকি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো যেহেতু এখন সন্ধেবেলা, তো গোপাল সোনাকে ভোগ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঘর দোরে একটু ধূপকাঠি ধরে দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে তারপরে সন্ধে দেওয়া হয়ে যাবে, গোপাল সোনাকে তুলেও দেবো, দিয়ে তারপরে আমি অন্যান্য কাজ করব। তো বিকেলবেলাতে যেগুলো করে থাকি, বিকেলবেলাতে এই তো সন্ধেবাতি দিই, তারপরে তোমার চাটা যা কিছু করার থাকে, রাতের রান্না বান্না সেগুলো মানে সন্ধেবেলাতে এগুলোই শুরু হয়। তো সেইগুলোই তো দেখো এখন চা করব। তো তার জন্য দেখো এই চাটা নিয়ে এসছে দুই তিন দিন হলো, কিন্তু আমার ওইভাবে ক্যারি ব্যাগে রেখে একটা জারের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সেই চাটাই আমি এখন ঢেলে নিচ্ছি। তো আমরা একটা সকালবেলাতে চা খাই যেটা মানে র চা খাই যেটা, সেটা হচ্ছে গ্রিন টি। তো সেটা সকালবেলাতে আমি আর আমার হাজব্যান্ড খাই, ছেলেরা খায় না। তো সেই চাটা সকালবেলা খাই প্রথমে, খেয়ে নিয়ে তারপর অন্যান্য কাজকর্ম করি। আর এই যে এটা দেখো দানা চা, এই চাটা দিয়ে দুধ চা করি। দানা চায়ে কিন্তু দুধ চাটা বেশ সুন্দর হয়। আর আমাদের এখানে একটা মালদায় আর কি দোকান আছে, সিন্ধু টি স্টোর্স, তো সেখান থেকে আমরা চা নিই। ওই দোকানের চাটা খুব ভালো, সব রকম চা পাওয়া যায়, সব দামের পাওয়া যায়, দার্জিলিং টি থেকে শুরু করে সব কিছু। তো এই চা চাটা নিয়ে এসেছি দানা চা খাওয়ার জন্য। আবার কখনো কখনো লাল চা খেলে সেই ধরনের পাতা চাও আনা হয়, সব রকমই মোটামুটি থাকে। তো আমার এখন দানা চাটা খেতে বেশ ভালো লাগে, মানে দুধ চা এটা না দিলে কিন্তু লিকার ভালো হয় না। তো যাই হোক, আর এই দেখো এই শিশিগুলোকে ধুয়ে দিয়েছিলাম। তো রোদ ছিল না, এমনি ঘরেই শুকিয়েছে, উপর করে দিয়েছিলাম। তো সেই জন্য দেখলাম যে কোনো রকম গন্ধ টন্ধ আছে নাকি, তো সেটাই ভালো করে শুকিয়েও গেছে। দুই তিন দিন হলো ধুয়ে দিয়েছি, তো সেগুলো সব শুকিয়ে গেছে। চায়েরই শিশি এগুলো তো খালি হয়েছিল, তো সেই জন্য ধুয়ে দিয়েছি। তো চাগুলোকে এখন ঢেলে নিচ্ছি। এটা পাঁচশো গ্রাম চা আছে। আমার কিন্তু চা অনেকটাই লাগে। আমার বড় ছেলে ঘুরে ঘুরে চা খায়, মানে দিনে তো দশবার কোনো ভুলই নেই চা করতে হয়। তার সাথে কখনো সখনো আমরাও খাই। তো ওরই বেশি নেশা চায়ের। আমরা তো সকালে আর বিকেলে হলেই হয়ে যায়। শীতের দিনে যদিও মাঝে সাঝে করতেই থাকি, মানে ঠান্ডা লাগলেই চা করো কফি করো এরকম একটা ব্যাপার। তো এখন গরমের সময় সেরকম দরকার পড়ে না, কিন্তু ও ভীষণ চা খায়, বারবার চা করতে হয়। তো যাই হোক, চাটা নিয়ে এসছে, ঢালাই হয়নি, আর ছিল অল্প একটুখানি, তো ভাবলাম শেষ করে নিই, নিয়ে একেবারে শিশি টিশি ধুয়ে তারপর আবার ভরবো। আমি সব কিছুই, চা কেন মশলাপাতি বলো আর যা কিছুই বলো, চাল বলো, আটা, যে কিছুই, মুড়ি টুড়ি যা কিছুই শেষ যখন হয়ে যায় তখন আমি সেই জায়গাটাকে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিই, তারপর আবার রাখি। তো এইভাবেই করি আমি আর কি।
যার জন্য মশলাপাতির কৌটা খুব একটা আমার নোংরা বা তেল চিটে এরকম ধরনের কোনো কিছু হয় না। তো দেখো চাগুলোকে ভরে নিলাম। আর এই যে এখন চা করছি আমাদের তিনজনের জন্য, ওর বাবা তো এখন আসে না, ওদের বাবা দেরি হয় আসতে, তো ও যখন রাত্রিবেলা আসে তখন করে দিই। আর আমরা এখন তিনজনে মিলেই খাবো, আমি আর আমার ছোটো ছেলে আর বড় তিনজন মিলে। তো দেখো আমি এখন চাটা করে নিলাম। তো চাটাই খাওয়ার আছে। আর চিড়ে ভাজা করেছিলাম দুপুরবেলাতেই, পাঁপড় ভাজার অনেকটা তেল বেঁচে গেছিলো, তো ভাবলাম যে এর মধ্যে চিড়েটা ভেজে নিই, কারণ আমি তেল পোড়া তেল কী করি রাখি না, সঙ্গে সঙ্গে শেষ করে দিই। মানে হয়তো পরের দিন উচ্ছে ভাজা করলাম বা শাক টাক করলে করে নিই, তো সেরকম এখন আপাতত করার মতো নেই কোনো কিছু ভাবিনি। তো সেই জন্য ভাবলাম আর পোড়া তেলটা কোথায় রাখবো আলাদা করে, তো ভাবলাম যে ওর মধ্যে তোমার পাঁপড় ভাজার তেলে কিছুটা চিড়ে ভেজে নিই। তো সেই চিড়ে ভেজে দুপুরবেলাতে রেখেছিলাম রেখেছিলাম তো ছেলেকে বললাম যে এখন চিড়ে ভাজা দিয়ে চা খাবি? তো বললো হ্যাঁ খাবো। তো সেই চিড়ে ভাজাটাই এখন মা মাখবো। তো আমার বড় ও খেতে চায় না, ও অনেকগুলো বিস্কুট খায়, সকাল বিকেলে ওর বিস্কুট হলেই হয়ে যায়। মাঝে মাঝে বকাও দিই যে এত বিস্কুট খাস কেন, অন্য অন্যান্য কিছু তো খেতে পারিস, চা খেলে তো মানে বিস্কুট খেলে তার পেট ভরে না। তো যাই হোক ও তাও বললাম একটু যে না আমরা খাবো যখন তুই অল্প হলেও খাবি। তো যাই হোক চাটা ছেঁকে নিলাম। আর চিড়ে ভাজাটা তো দুপুরবেলাতেই করেছি, তো ওইটাকে আমি আবার হাতের কাছে কোনো জায়গা পাইনি বলে একটা গামলার মধ্যে ভেজে ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে তখন ক্যারি ব্যাগে ভরে রেখেছি। তো সেই চিড়ে ভাজাটা এখন চায়ের সাথে খাওয়া হবে। আর চানাচুরও আছে একটুখানি, তো মাখবো। তা আমি চিড়ে ভাজা এমনিতে খেলে মাখি তোমার পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি এই সমস্ত দিয়ে মাখি, তার সাথে চানাচুর বা কখনো বাদাম ভাজা এই সমস্ত দিয়ে মাখি। তো দেখো এই যে চিড়েটা পুটলি করে রেখে দিয়েছি হাতের কাছে, তখন তাড়াতাড়ি করে আমি আর কৌটো ফৌটো খুঁজিনি রান্নার সময়, তখন তাড়া ছিল খেতে দেবো আর অনেক কাজ ছিল, তো সেই জন্য আমি এটার মধ্যে পুটলি করে রেখে দিয়েছি যাতে নরম না হয়ে যায়। অবশ্য ঠান্ডা করার পর গরম গরম ভরে দিলে কিন্তু ঘামে নষ্ট হয়ে যাবে, ঘাম হলে তখন আবার নরম হয়ে যাবে চিড়েটা। তো গামলার মধ্যে ঠান্ডা করে নিয়েছি, তারপর ক্যারি ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি। আর গামলাতে রেখে একটা থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম, জানি যে সন্ধেবেলায় লাগবে, তারপর যেটা বাজবে সেটা একটা শিশির মধ্যে ভরে দেবো। আর এই দেখো চানাচুর, তো আজকে আর শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এই সমস্ত দিয়ে মাখবো না, কারণ চায়ের সাথে খাবো সেই জন্য। তাই এমনি চানাচুর দিয়ে চিড়েটা চিড়ে ভাজাটাকে মাখবো, আর ওটাই আমরা এখন তিনজন মিলে খাবো। আর আমার জানো তো ভীষণ, জানোই তো মাঝে মাঝে আমার এরকম মানে ঠান্ডা লেগেও সর্দি কাশি হয়, আবার গরমেও কিন্তু ঘাম বসে সর্দি হয়। তো আমাদের বাড়িটা তো ভীষণ কনজাস্টেড, ভীষণ গরম, হাওয়া বাতাস সেরকমভাবে ঢোকেই না। তো ওই একটুতেই মানে শীতের সময় প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, আবার গরমের সময় মানে হাওয়া বাতাস ঠিক মতো ঢোকে না বলে প্রচণ্ড গরম লাগে, আর ঘেমে যায় প্রচণ্ড। সেই ঘাম থেকেই কিন্তু ঘাম বসে বসে অনেক সময় সর্দি কাশি এ সমস্ত হয়ে যায়। তো আমার ওরকম একটুখানি হয়েছে।
তো চিড়ে ভাজা খেলে কিন্তু গরম গরম চা, আদা দিয়ে চা করেছি, আদা দিয়ে চা আর এই চিড়ে ভাজা খেলে কিন্তু অনেকটাই মানে ঠান্ডা লাগাটা মনে হয় যেন কমে যায়, আর ভালোও লাগে খেতে। তো সেটাই এখন আপাতত সন্ধ্যের টিফিনে চিড়ে ভাজা আর চা। তো বন্ধুরা দেখো সব কিছু রেডি করে নিয়েছি, এবার ছেলেদেরকে আগে প্রথমে দিয়ে চলে আসি, তারপর আমিও খাবো। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাবো, ওদেরকে দিয়ে চলে আসি, দিয়ে চলে এলাম। আর এই দেখো আমার চিড়ে ভাজা আর চা। তো এখানে আর অন্ধকারের মধ্যে কী খাবো, যে যার ঘরে আছে। তা আমি ভাবলাম যে আমি আমার ঘরে বসে একটুখানি বিছানায় বসে একটু চা খাই, আর একটু জ্বর জ্বর ভাবও আছে। তো দেখো নিয়ে চলে এসেছি, বিছানাতে বসে চা খাচ্ছি। তো এখানে আবার আমার ছেলেরা, যেহেতু আমি এখানে বসেছি, ওরা এসছে, তো ওরা তো ক্যামেরার সামনে কেউ আসে না, তো ওদের সঙ্গে আর কি যে কথা বলছি আর চাটা খেয়ে নিচ্ছি। তো এই তো তারপরে তো রাতের রান্নাবান্না আছে। তা আজকে খুব একটা বড় মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, বহুদিন ভিডিও দিইনি, আর চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে গেছে, কিচ্ছু নেই, দেখলেই মন খারাপ হয়ে যায়। তারপরেও জানি না কেন আর আমার ইচ্ছেই করে না ভিডিও করতে। তো তারপরে ভাবলাম যে না, ভিডিওটা না করলে না ভালো লাগে না, মানে তোমাদের সাথে কানেক্ট হতে না পারলে মনে হয় যেন কী যেন নেই, কী যেন নেই, বা ভীষণ একা একা এরকম ফিল হয়। তো সেই জন্য ভাবলাম যে না একটুখানি ভিডিও করি, যে যে কটাই কমেন্ট আসুক, একটা দুটো যাই আসুক না কেন, সেগুলো তো তাও মনে হয় যে না কেউ আছে আর কি, কেউ আমার ভিডিও দেখছে বা তাদের সাথে কানেক্ট হই, এটাই। তো দেখো চা খাওয়া হয়ে গেছে, আর দুটো নাইটি কিনেছি। তো নাইটিগুলো কিন্তু বেশ কিছুদিন হলো কিনেছি, তো তোমাদেরকে দেখানোই হয়নি। তো পরবো যখন, তো ভাবছি যে তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা তো আমার বন্ধু, আমার পরিবার, তোমরাই আমার সব কিছু, তাই যেটুকুই যা কিছু করি না কেন সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমি এই নাইটিটা কিনেছি, দুটো নাইটি কিনেছি, তো দুটোই লালের মধ্যে হয়ে গেছে। অন্যান্যগুলো ছিল, খুব একটা ভালো লাগলো না কালার, আর যে কটা কালার একটু ভালো ছিল তো সব গোল গলা। আমি কিন্তু গোল গলা একদমই পরি না, আগে থেকে অনেকটা রোগা হয়ে গেছি, আর হাড় গিললে মতো লাগে পরলে, সেই জন্য <laughs> পরি না, গোল গলা আমার ভালো লাগে না। তো অ্যালান কাট নিয়েছি। গোল গলার মানে এগুলো কালারগুলো আরও সুন্দর ছিল, কিন্তু সেটা আর নেওয়া হয়নি। আর এর সাথে একটা লাল ওড়না নিয়েছি, তো ওড়নাটা ব্যবহার করে নিয়েছি, মানে ওড়নাটা তোমরা আমার সব ভিডিও দেখলে দেখবে যে ওখানে আমি মানে ওড়নাটা ব্যবহার করেছি, পরেছি আর কি। তো নাইটি দুটো বের করে নিই, তো এবার ভাবছি পরবো। সুতির নাইটি আর কি, হালকা পাতলা বেশ সুন্দর আছে। তো ভাবলাম পরার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই দেখো ডিজাইনগুলো এরকমই। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো এটাই কাল থেকে পরা শুরু করব, তোমাদের দেখিয়ে দিলাম, ব্যাস। তোমাদের দেখাইনি বলেই কিন্তু আমি নাইটিগুলো পরিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও।